সে বিক্রি করে দিছিল আমারে, তার আবার এদিকে রাখছিলাম, আমার আড়াই শতাংশ জায়গায় ছিল। পরে বলতেছে জায়গাটা বিক্রি করে দিছে, বাদে বলতেছে আমার এক লাখ টাকা দিতে হইব। বাদে টাকা দিতে অস্বীকার করিলে সে বলতেছে যে আমার জায়গা এদিক দিয়ে আরো আছে। এই উজ্জ্বল আপনার এই জামাতের নেতা, জামাতের পরিচয় তার ছেলে ছাত্র শিবির করে, হ্যাঁ, সে জামাত করে, আগে কত জাতীয় পার্টি বা আওয়ামী লীগ বিএনপি, এখন বলে সে জামাত করে। এখন পরিচয় দেশে পরে আপনার মনে করেন যে গেছি, পরিচয় দিয়ে সে বলতে এক লাখ টাকা দিব, আমি অস্বীকার করিলে সে কি করছে, তার বলতেছে যে আমার জায়গা পাই, আমার ওয়ালের এদিক দিয়ে সে জোরপূর্বক আমার জায়গা দখল করে দিতেছে, ওয়াল করে দিতেছে। মদন উপজেলার সবার কাছে বলিলে ইউনো স্যার, ওসি স্যার, এই পৌরসভা অফিসে অভিযোগ দিলে তারা এই পদক্ষেপ নিছে। নেওয়ার পরে এই মনে করেন মানে নাই, সে সীমানা নির্ধারণ করে দিয়েছে। মদন উপজেলা সভাপতি, সেক্রেটারি সবাই যায় নির্ধারণ করে। পরের দিন সে উড়ায় হলায় দিয়ে আমি জামাত করে আমার কেটা কেটা ছিঁড়ে দিব। তখন আমি নিরহ মানুষ বিচারের জন্য সবার কাছে দ্বারস্থ হয়েছি। মদন উপজেলা যত প্রশাসন আছে, ওসি স্যারের কাছে অভিযোগ দিয়েছি। ওসি স্যার বলছে যে আপনি ইউনো স্যারের কাছে অভিযোগ দিয়েছেন, ইউনো স্যারের কাছে যান, এটা আমাদের কোনো কাজ নাই। তারপরও না পাইরা ওনারা আবার ফোন দিয়েছি, এসপি স্যারের ফোন দিয়েছি। এসপি স্যার বলছে যে আমি ওসিরে বলে দিতেছি কি করা যায়। তখন উনি কিছু না কইরা এই কালকে এই বলছে, আবার ফোন দিছি, বলতেছে যে আমার কিছু করার না, আমি কি আপনার জায়গা দখল করে দিব? কিন্তু আমাদের যদি আজকে সে উনি যদি পজিশন কাটে দিত নেত্রকোনা কোর্টে, আজকে আমি মাইটা খাই না। ওসি স্যার যদি পজিশন কাটে দিয়ে দিত তো আর ঝামেলাটা হয় না, কোর্টে ঝামেলা হয়। তখন কালকে আমি নেত্রকোনা গেছি, নেত্রকোনা এসে যায় দেখি জোরপূর্বক আমার ফোনের মাধ্যমে জানাইছে যে ওয়াল করে আছে। যখন আমি যা বাধা নিষেধ করিলে সে বলে যে কুত্তার বাচ্চারা একবারে গেটে লাগায় খুন করে নদীতে বাসায় দে। তখন অতর্কিত তার ছেলেরা বউ মিলা চার পাঁচজন মিলা চাইনিজ কুড়াল, চা পাতি, লোহার রড দিয়া উজ্জ্বল আমারে মাথাতে খুন করার উদ্দেশ্যে মাথাত বাড়ি দেয়া ইয়ে করছে। পরে আমার এই যে হাত ভেঙে গেছে।
এই হাত, মুখে, এই পায়ে, তারপরে আপনার এই দিকটা পিঠে আছে, অনেক জায়গা কাত করছে, করে আমার আহত করছে। তখন বিষয়টা এলাকাতে আমার সবার সাথে পরামর্শ করে থানায় অভিযোগ দিচ্ছি। এখন পর্যন্ত আমি কোনো সুরাহা পাই নাই। ওসি স্যারে ফোন দিলে বলতেছে যে আমি ছুটিতে, দুজনে কেউ দায়িত্বে নাই, এখন পর্যন্ত আমি কোনো সুরাহা পাই নাই। আর আমি এটার বিচার চাই। আমি নিরীহ মানুষ, আমার কেউ নাই, তার ইষ্টি গোষ্ঠী আছে, আমি না ব্যবসা করি। আরো বলে যে ব্যবসা করবে না, তোরা কুত্তার বাচ্চা, তোরা জীবনে শেষ করলাম একলা হইলে রাইতে। আমি এটা বিচার চাই।
যে যার কাছে জায়গা কিনছে তার ওই ওর আব্বা বিক্রি করছে, উজ্জ্বলের আব্বা। তো উজ্জ্বলের আব্বা যে জায়গা বিক্রি করছে, উজ্জ্বলের আব্বা ওই আড়াই শতাংশ, তো আড়াই শতাংশ জায়গা ও বুঝছে নিচ্ছে। ওর আব্বা মারা গেছে, এখন ওই জায়গাটা তো অন্য জায়গায় হস্তান্তর করবে, ওই জায়গাটা বুঝাই দিতে যায় দেখা যাইতেছে যে এখন উজ্জ্বলের ওয়ার্ড সীমানা যেটা, উজ্জ্বলের সীমানা পাশাপাশি উজ্জ্বলে এখন চাইতেছে ওয়ার্ড জায়গা হ্যাঁ দখল করতে, হ্যাঁ দখল করতে বিভিন্ন সময় উজ্জ্বলের উজ্জ্বল শুনলাম ওর কাছে টাকাও চাঁদা চাইছে, হ্যাঁ এই মোহনে বললো, তো টাকা দেয় নাই বলে ওই জায়গা দখল করতে চাইতেছে। এখন জায়গা দখল করতে যায় দেখা যাচ্ছে এই মোহনে এই কি করছে, এলাকার অ্যালার্ট পার্সন যারা আছে, বিএনপি সাধারণ সম্পাদক উপজেলার মদন সাবেক চেয়ারম্যান, উপ পৌর বিএনপির সাধারণ সম্পাদক, এমন অ্যালার্ট পার্সনদের নিয়ে একটা দরবার বসছে, সালিশ বসছে, বসার পরে একটা সিদ্ধান্ত চলে আসছে যে এই জায়গার দেখা যেত ওই সিদ্ধান্ত আসার পরেও ওই সিদ্ধান্ত ওভারটেক করে ওর ঠিকই জায়গা ওই মোহনের জায়গা দখল করে নিছে। মোহন যাইছে আগামীকালকে, গেছে কালকে দেখার জন্য, দেখতে যায় জায়গাটা দেখতে যায়, ওর উপরে শুনলাম যে বিভিন্ন ধরনের ভাবে ওরে আঘাতপ্রাপ্ত করছে, ওর ছেলেদেরকে নিয়ে ধারালো অস্ত্র এরকম ভাবে চাপাতি বাকি এরকম ভাবে চাইনিজ কুড়াল চুরি নিয়ে ওরে আঘাত করছে। পাশাপাশি ওর ফ্যামিলি মানে উজ্জ্বলের ফ্যামিলির সদস্যরা এখানে দেখছে, ওর বোনও ছিল, ওর বোনও এই কথাটা সাক্ষী দিচ্ছে, ওর আম্মাও বলছে যে আমরা সামনে, ওর বোন বলছে যে আমরা সামনে উজ্জ্বলের ছেলেপেলেরা যায় এই মোহনকে আঘাত করছে বা বিভিন্নভাবে ওরা চাইছিল, মানে হুমকিও বলে দিছে যে ওকে গুম করার জন্য।